আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য চলে আসছি। রংপুরে দুইটা নতুন আড্ডা দেওয়ার স্থান, ঘোরার স্থান, কিছু খাওয়ার স্থান উদ্বোধন হয়ে গেছে, সেটা আপনারা সকলেই জানেন। আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে এই ভিডিওগুলো কিন্তু খুব ভালোভাবে দেখেছেন এবং খুব ভালো রেসপন্স করেছেন। তো এই যে দুটা জায়গা রংপুরে উদ্বোধন হলো, কোন জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগছে এবং কোন জায়গাটায় গেলে আপনি খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন অথবা বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে পারবেন, অথবা যারা বিভিন্ন সময় সন্ধ্যার নাস্তা, বিকেলের নাস্তা অথবা রাতের হালকা খাবারের চিন্তা করতেছেন, কোন জায়গায় গেলে আপনার জন্য বেশি ভালো হবে আর কোন জায়গাটা বেশি দেখতে ভালো লাগবে, কোন জায়গাটায় গেলে খুব ভালো ছবি আসবে। অনেকেই কিন্তু এই ধরনের টেনশনে আছেন যে কোথায় গেলে কি হবে। তো আজকের ভিডিওটা এই দুইটা জায়গার পার্থক্য নিয়ে, এই কোন জায়গাটায় গেলে আপনাদের জন্য ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হচ্ছে, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। রংপুরের কোন জায়গাটা আপনার ভালো লাগছে ভিডিওটা দেখার পর নিচে কমেন্ট বক্সে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে, তাহলে বুঝতে পারবো যে আপনাদের আসলেই কোন জায়গাটা ভালো লাগছে। তো চলেন এত পেঁচাল না পেরে মূল ভিডিওতে চলে যাই। রংপুরের দুটা জায়গা উদ্বোধন হয়েছে, একটা হচ্ছে রংপুর জেলা পুলিশ পার্ক, আরেকটা হচ্ছে রংপুর প্যালেডিয়াম। এই যে দুটা জায়গা, এই দুটা জায়গার মধ্যে আমরা অনেকেই আড্ডা দিছি, অনেকেই গেছি। আমি যেহেতু পার্সোনালি দুইটা জায়গাতেই গেছি, তো আমার কাছে কোন জায়গার পরিবেশটা বেশি ভালো লাগছে, রংপুর পুলিশ পার্ক নাকি রংপুর প্যালেডিয়াম? এছাড়াও এই যে দুটো জায়গায়, দুই জায়গায় কোন জায়গায় খাবার ভালো, কোন জায়গায় সময় কাটাতে ভালো পারবেন, কোন জায়গায় বসে মজা পাবেন, কোন জায়গায় ছবি তুলে মজা পাবেন, এইটা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এত যে বকবক করতেছি, পানির পিপাসা লাগছে, একটু পানিটা খেয়ে নেই, কারণ প্রচণ্ড গরম। এই রোদের মধ্যে দাঁড়ায় থেকে এখানে বকবক করতে আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যাই হোক, গলাটা একটু ভিজায় নিলাম। প্রথমে আসেন Rangpur police park, Rangpur Palladium, কোন জায়গাটা ভালো? রংপুর শহরের মধ্যে দুটাই খুব কাছাকাছি, রংপুর শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। রংপুর পুলিশ পার্ক অবস্থিত হচ্ছে রংপুর আপনার পুলিশ লাইন স্কুল এবং সুরভি উদ্যান এর মাঝামাঝি। আর হচ্ছে রংপুর প্যালেডিয়াম অবস্থিত হচ্ছে রংপুর যে আপনার মজিব চত্বর আছে, বঙ্গবন্ধু চত্বর, সেই বঙ্গবন্ধু চত্বরের গলিতে। তো দুটাই কিন্তু আমরা সহজেই যেতে পারি। আপনি যদি রংপুর সিটি বাজার থেকে যান তাহলে দুটারই ভাড়া পড়বে 5 টাকা করে অটো ভাড়া। রিক্সা ভাড়া গেলেও ওই আপনার 10-15 টাকার মধ্যে হয়ে যাবে। এখন রংপুর প্যালেডিয়ামে বসে আড্ডা দিয়ে আপনি বেশি মজা পাবেন নাকি রংপুর জেলা পুলিশ পার্কে বসে আপনি আড্ডা দিয়ে মজা পাবেন? যদি আপনি বন্ধু বান্ধব নিয়ে মজা করতে চান, একটু গল্প গুজব করে চার আড্ডা করতে চান, তাহলে আমি মনে করি রংপুর প্যালেডিয়াম বেস্ট অপশন। এখন আপনি আপনার পছন্দের একজন প্রিয়জনকে অথবা আপনার পছন্দের কাউকে, জিএফ বিএফ যেটাই হোক না কেন, বাবা মা ভাই বোনকে নিয়ে বসে গল্প করতে যাচ্ছেন, একাকী খুব ভালো একটা সময় স্পেন্ড করতে যাচ্ছেন যেখানে কোনো চিল্লাচিল্লি হবে না, চুপচাপ থাকবে, তাহলে আমি মনে করি রংপুর জেলা পুলিশ পার্কটা ভালো আছে। তারপর আপনি যদি নিরাপত্তার কথা চিন্তা করেন তাহলে রংপুর প্যালেডিয়ামের থেকে আমি রংপুর জেলা পুলিশ পার্ককে আগায় রাখবো, যেহেতু এটা একটা পুলিশদের কিন্তু পার্ক, তাই অবশ্যই এটা আগায় থাকবে। রংপুর প্যালেডিয়ামে যতই নিরাপত্তা ব্যবস্থা থাকবে, যতই কিছু থাক। এখন আপনার ঘুরতে ঘুরতে হঠাৎ করে মনে করেন অনেকেরই যারা অনেক দূর থেকে আসেন প্রসাব করতে হয় অথবা অন্য কিছু করতে হয়, তাদের জন্য কোনটা ভালো হবে? তাদের জন্য অবশ্যই রংপুর প্যালেডিয়াম ভালো হবে, যেহেতু সেখানে কিন্তু এই ব্যবস্থাটা আলাদাভাবে খুব সুন্দরভাবে করা আছে। এখন তারপরে যে অপশনটা, যে আপনি কোথায় গেলে খাবারের ব্যবস্থাটা ভালো পাবেন, আমার কাছে রংপুর প্যালেডিয়ামে অনেক ধরনের খাবার আমি দেখেছি। এখানে মাশরুমের খাবার পাওয়া যায়, এখানে ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, আরও অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তো আমার কাছে রংপুর প্যালেডিয়ামটা এই খাবারের অপশন থেকে ভালো মনে হয়েছে। আর রংপুর জেলা পুলিশ পার্কেও যে খুব কম খাবার পাওয়া যায় তা না, এখানে আপনার ফুচকা পাবেন, এখানে আপনি চটপটি পাবেন, কফি পাবেন, তারপরে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস পাবেন। তো দুটার মধ্যেই ঠিকঠাক আছে, তবে রংপুর প্যালেডিয়ামকে আমি এখানে আগায় রাখবো। এরপর এই যে দুটো জায়গা, এই দুটো জায়গার মধ্যে আপনি কোন জায়গায় ছবি তুলে মজা পাবেন? আমার কাছে রংপুর জেলা পুলিশ পার্কের কথাটা বেশি মাথায় আসতেছে, কারণ এখানে একটা আপনার পার্কের মতো ব্যবস্থা করা আছে, একটা পুকুরের উপর ঘর করা আছে, আবার আপনার একটা নৌকার মতো একটা স্পেস তৈরি করা আছে ছবি তোলার জন্য বা বসে থাকার জন্য, বিভিন্ন ধরনের সিট আছে, আবার আপনার একটা আলাদা ওয়াল ডিজাইন করা আছে। সব কিছু মিলে লাইটিং টাইটিং সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয়েছে যে রংপুর জেলা পুলিশ পার্কটা ছবি তোলার জন্য বেটার। আর প্যালেডিয়ামে আপনি ছবি তুলতে পারবেন, তবে আমার কাছে রংপুর জেলা পুলিশ পার্কটাকে মনে হয়েছে। তো এই যে মূল বিষয়গুলো, যে আপনি কোথায় গিয়ে খেয়ে মজা পাবেন, আমার কাছে মনে হয়েছে যে রংপুর প্যালেডিয়ামে অনেক কিছু পাওয়া যেতে পারে। তারপরে হচ্ছে কোথায় আপনি নিরাপত্তা ব্যবস্থা ভালো পাবেন, সেটা হচ্ছে রংপুর জেলা পুলিশ পার্ক। তারপরে কোথায় আপনি বন্ধুদেরকে নিয়ে চিল্লাচিল্লি একটু আড্ডা গান বাজনা করতে পারবেন, সেটা হচ্ছে রংপুর প্যালেডিয়াম। তারপরে হচ্ছে কোথায় আপনি আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে একাকী চুপচাপ সময় কাটাতে পারবেন, সেটা হচ্ছে রংপুর জেলা পুলিশ পার্ক। তারপরে হচ্ছে আপনি কোথায় ছবি তুলে মজা পাবেন, সেটাও রংপুর জেলা পুলিশ পার্ক। আর দুটাই শহর থেকে খুব কাছে, কোনোটাই খুব দূরে না। তবে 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 আমি বলবো আপনি যদি রংপুরের বাসিন্দা হয়ে থাকেন এবং দুটাতেই ঘোরার সুযোগ থাকে তাহলে আপনি দুটাই ঘুরে আসুন। আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, ওই যে হচ্ছে বাথরুম প্রকৃতির ডাকে সাড়া দেয়া, সেটার জন্য কিন্তু আমি মনে করি যে প্যালাডিয়ামের যে ব্যবস্থাটা এটা আমার কাছে ভালো মনে হয়েছে। তো আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর সঙ্গে আপনাদের কথার মিল আছে কিনা অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও, এই ধরনের পার্থক্য তৈরি করতে আমি কতটুকু পারতেছি এই বিষয়টাও জানাবেন। এই ধরনের নতুন আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যারা এখনও রেগুলার আমার ভিডিও দেখার পরও আমার চ্যানেলটাকে অথবা ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব অথবা ফলো করতেছেন না, তাদের উদ্দেশ্যে বলে থাকি, যদি আপনি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন please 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 hit the subscribe button, অথবা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই হিট করেন ফলো বাটনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।